আসসালামু আলাইকুম, সবাইকে জানাই ঈদ মুবারক। আজকে আমাদের গহনা ভান্ডার থেকে আপনাদের ঝুমকা দেখাবো। এটা রয়েছে 15 আনা 4 রতির মধ্যে। এরপরে আপনাদের দেখাবো 7 আনা 5 রতি 7 পয়েন্টের মধ্যে একটা গর্জিয়াস ঝুমকা ডিজাইন। দেখেন উপরে ফ্লাওয়ার করা রয়েছে, নিচে এক থেকে ঝুমকা পেয়ে যাচ্ছেন। এরপর আমাদের আরেকটা আনকমন ঝুমকা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমাদের এই ঝুমকাটি রয়েছে মাত্র 8 আনার মধ্যে। দেখেন কতটা গর্জিয়াস ডিজাইন করা রয়েছে। এরপরে একটু আরও গর্জিয়াস ডিজাইনের মধ্যে ঝুমকাটি পেয়ে যাচ্ছেন। উপরে পাতা ডিজাইন, তারপরে ঝুমকা, তারপরে একটার পর একটা ফ্লাওয়ার চলে চেন চলে এসেছে। এই ঝুমকাটি রয়েছে 13 আনার মধ্যে। দেখেন খুব সুন্দর ডিজাইন করা রয়েছে, অনেক গর্জিয়াস। এরপরে আমি আপনাদেরকে আরেকটি ঝুমকা ডিজাইন দেখাচ্ছি, এটা আমাদের শেষ কালেকশন। 15 আনা 5 রতি 5 পয়েন্টের মধ্যে আমাদের লাস্ট ঝুমকাটি ছিল। আমাদের ঠিকানা Hasan jewellers, golden market, M A Khan lane, Marina road, Bogura. দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম।